أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. পড়েন সবাই, জোরে পড়েন একটু। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. দুরূদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على سيدنا محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. পড়েন, আমি পড়বো, আপনারা পড়বেন না? শুধু আমার জন্য প্রয়োজন, আপনাদের জন্য প্রয়োজন নাই। কথা বলে না তো, জোরে জোরে পড়েন না কেন? পড়েন। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের জন্য বাছাই করেছেন তথা কোরআন পড়া পড়ানোর তৌফিক দিয়েছেন, কোরআনের খিদমাতের সাথে লাগিয়ে রেখেছেন। শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা হাদিসের মধ্যে পড়েছেন ছোটবেলায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, খায়র আখিয়ার, সবচেয়ে উত্তম তারা যারা কোরআন পড়ে এবং পড়ায়। জমিনের মধ্যে সবচাইতে উত্তম কারা? যারা কোরআন পড়ে এবং পড়ায়, তারা হলো সবচাইতে উত্তম। আপনারা কোরআন পড়তে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? খুশি না বেজার? খুশি। অবশ্যই কোরআন দামি। কেমন দামি? আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে দামি কিতাব, উত্তম কিতাব, শ্রেষ্ঠ কিতাব আর নাই। কেননা পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম হলো কোরআন। দিয়েছেন যাকে, তিনিও সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন।
কোরআনও শেষ, রাসূলও শেষ। কোরআনও শ্রেষ্ঠ, রাসূলও শ্রেষ্ঠ। শ্রেষ্ঠর সাথে শ্রেষ্ঠর মিল, শেষের সাথে শেষের মিল, শ্রেষ্ঠর সাথে শ্রেষ্ঠর মিল, শেষের সাথে শেষের মিল। সুতরাং এই কিতাব যারা পড়ে এবং পড়ায় তারাও এই জমিনের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ। সেজন্য বাবারা, কোরআনকে শুদ্ধ করে পড়তে হবে। কোরআনকে কি করে পড়তে হবে? শুদ্ধ করে পড়তে হবে। কোরআনকে কি করে পড়তে হবে? শুদ্ধ করে পড়তে হবে। শুদ্ধ করে কোরআন পড়াটা ফরজ, না পড়লে গুনাহগার হবেন। সব আছে যেখানে, গুনাহ আছে সেখানে। সব আছে যেখানে, গুনাহ আছে সেখানে। শুদ্ধ করে পড়বো আমরা। কোরআনকে শুদ্ধ করে পড়াটা ফরজ। ইচ্ছাকৃত ভুল পড়লে গুনাহ হয়। ইচ্ছাকৃত ভুল পড়লে কি হয়? গুনাহ হয়। সেজন্য ভুল পড়া যাবে না। শেখার জন্য ভুল করলে ওই ভুলটাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধরূপে কবুল করে নেন। শেখার জন্য ভুল করলে ওখানে ছাড় আছে। ওখানে কি আছে? ছাড় আছে। শেখার জন্য তো ভুল হতেই পারে। শিখতেছি, একটা ভুল হয়ে গেছে, ওটাকে আবার আমরা শুদ্ধ করে নেব। তো শেখার জন্য যে ভুলটা হয়ে যায় ওটা আল্লাহ ক্ষমা করে দিয়ে শুদ্ধরূপে কবুল করে নেন। সেজন্য শুধু মাদ্রাসা হুজুররাই কোরআন পড়বে শুদ্ধ করে, শুধু হেফজখানার ছাত্ররাই শুদ্ধ করে কোরআন পড়বে, বিষয়টা এমন না। পুরা জাতির জন্য, পুরা উম্মতের জন্য, পুরা মুসলিমার জন্য, মুসলিম মুসলিমার জন্য এ কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে। শুধু মাদ্রাসা হুজুররাই পড়বে, ইমাম সাহেবরা শুদ্ধ করে পড়বে, খতিব সাহেবরা শুদ্ধ করে পড়বে, যারা মাদ্রাসায় পড়ে তারা শুদ্ধ করে পড়বে, বাকি অন্য কেউ পড়বে না এমন। যারা মাইক চালায় তারা শুদ্ধ করে পড়তে হবে, যারা মেশিন চালায়, সাউন্ড বক্স চালায় এরাও কোরআন শরীফ শুদ্ধ করে, যারা ক্যামেরাম্যান আছে এরাও কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে। সারা জীবন শুধু ক্যামেরা চালাইলে হইবে, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে না? এরাও কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে। যে রিক্সা চালায় তার জন্য কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে, যে ভ্যান চালায় তার জন্য কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে, সবার জন্য কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে। কারণ কোরআন শরীফ শুদ্ধ করে পড়াটা নামাজের সাথে সম্পর্ক আছে না নাই? তার শুদ্ধ করলে প্রত্যেকটা ইবাদতের সাথে সম্পর্ক আছে। নামাজ ভাঙার কারণ উনিশটি। প্রথম নাম্বার কারণ কি?
কোরআন নামাজের মধ্যে কোরআন অশুদ্ধ পড়া, তাহলে অশুদ্ধ পড়া যাবে? আপনি নামাজ পড়েন অথচ কোরআন জানেন না পড়তে, তাহলে কি পড়েন আপনি? সেজন্য বাবারা কোরআন শুদ্ধ করে পড়তেই হবে। আল্লাহ পাক আমাদেরকে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। আপনাদের আমিন এত ছোট হয় কেন? আমি বললে জোরে হবে নাকি? দিল থেকে অটোমেটিক বড় করে বের করতে হবে। আসেন আজকে আমরা হরফের মাস্ক করব। কিসের মাস্ক করব? হরফের মাস্ক করব। আরবি হরফ উনত্রিশটি মাস্কের সুবিধার্থে হরফের উচ্চারণের মাপকাঠি ঠিক করার জন্য, সুন্দরের জন্য এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে আদায় করতে হবে হরফ হলো তেরোটি, যাতে পরিমাণ ঠিক হয়। এই জন্য এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে আদায় করতে হবে হরফ কয়টি? জোরে বলেন, কথা বলেন না কেন? তো সামনে দিয়ে যারা আছে পিছনে, এগুলো আগে বলেননি? কয়টি? আরো জোরে বলেন। তেরোটি। কয়টি? তেরোটি। হামজা, হা, আইন, হা, গইন, খ, কফ, কাফ, লাম, নুন, র, ত, ওয়া। এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে আদায় করতে হবে হরফ কয়টি? জোরে বলেন, আরো জোরে। হয়নি, আরো জোরে। পুরুষের আওয়াজ কখনো আসতে হয় না, কি হয়? জোরে হয়। আর পুরুষ হলে কিভাবে বলবে? আচ্ছা, জোরে বললে কণ্ঠ সুন্দর হয়, হার্ট মজবুত হয়, কথা বলেননি? সুরটা ইজি হয় জোরে বললে। দুর্বলতা কোথায় আছে সেটা ধরা খায়, কথা বুঝেননি? মুখের জড়তা ভেঙে যায় আস্তে আস্তে। বলেন হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, র, ত, দ। কয়টি? কয়টি? কি কি? আবার বলেন। এখন এই হরফগুলো প্র্যাকটিক্যাল আমরা দেখব। এই তেরোটি হরফকে আমরা জবর দিয়ে প্র্যাকটিস করব সর্বপ্রথম। কি দিয়ে? জবর দিয়ে। এক আঙ্গুল ফাঁকা, তাই না? এই কনিষ্ঠ আঙ্গুল, এটাকে আপনাদের নেত্রকোনার ভাষায় কি বলে? হ্যাঁ, এই কেনি আঙ্গুল। এই কেনি আঙ্গুলের আগা ব্যবহার করব আমরা। জি, কেমন? আগা দেওয়ার পর, আঙ্গুলটা দেওয়ার পর বেশিও করব না, কম তো করাই যাবে না, আঙ্গুল আছে কিন্তু বেশি হয়ে যায়, এটা করা যাবে না। যেমন এমন করা যাবে না, আ আ, এটা করা যাবে না, এক বরাবর। জি, রেডি। যাদের এই ঠোঁটের অবস্থান ছোট তারা ডানে বামে হালকা ছড়িয়ে দিবেন, কেমন? এটা খেয়াল করবেন, অতিরিক্ত না। যাদেরটা বড় তারা না, যাদেরটা বড় আছে তারা ছড়ালে তো একদম হরফটা ফেটে যাবে। জি, আ আ, হামজা কোত্থেকে উচ্চারণ হবে? কে বলেছে? তলপেট থেকে। কথা বলে না। হামজা তলপেট থেকে হবে না তো? তাই তো হচ্ছে। শরীর কাঁপে ওঠে কেন? এমন করে উঠতেছে কে? যদি হলকের শুরু থেকে হয় তাহলে এমন করে কেন? এমন করবে কেন? তো আপনার তলপেট থেকে আদায় করছেন। হামজার স্থান কোথায়? হলকের শুরু। তো হলকের শুরু থেকে যদি উচ্চারণ হয় তাহলে কি শরীর কেঁপে উঠবে? কথা বলে না। হ্যাঁ, পেট থেকে যাতে আদায় না হয়। জি, আ আ আ হ্যাঁ, তোমাকে স্পেশাল বলতে হবে। আঙ্গুল কই? আ আ হ্যাঁ আ হা গ খ ক কা লা না র। এই তেরোটি হরফ এক আঙ্গুল, এক আঙ্গুল বেশি ফাঁকা করা যাবে না। আমি আঙ্গুল দেওয়া ছাড়া ফাঁকা রেখে আদায় করছি, দেখেন এই আহা আহা গ খ ক কা লা না র ত গ, এক আঙ্গুল ছাড়া এক আঙ্গুল ফাঁকা। এই মাসকে যেমন তেলাওয়াতেও তেমনই হবে। মাসকে একরকম হবে, তেলাওয়াতে আরেক রকম হবে, হবে না। এই ফাঁক এতটুকু ফাঁকা রেখে করবেন, হরফের পরিমাণও নষ্ট হবে না। কথা বুঝেছেন? একদম মাপ কাটি অনুপাতে হরফটা আপনার মুখ থেকে বের হবে। কম করবেন মুখের ভিতর থেকে যাবে, বেশি করবেন ফেটে যাবে। এটা হলো একটা পরিমাণ। এটা হলো একটা কি ভাই? পরিমাণ। আচ্ছা দেখেন, আ, আপনারা আঙ্গুল দেন, অভ্যাস হয়নি আপনাদের। জি, আ হ্যাঁ আ হ্যাঁ গ খ ক কা লা না র ত ল। আপনাদের আওয়াজ পছন্দ হচ্ছে না আমার, আওয়াজ আরো জোরে হতে হবে। আ, ঠোঁট গোল হয় কোথায় কোথায়? ঠোঁট গোল হয় কোন জায়গায় কোন জায়গায়? ওয়াও আর, কিন্তু আপনাদের তো অন্য জায়গায় হচ্ছে, এখানে তো হচ্ছে। আমি যে তেরোটি হরফ বলছি জবরের মধ্যে আপনার ঠোঁট গোল হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি কার কার হচ্ছে সেটাও আমি দেখছি।
আ আ হা আ হা গ খ ক ক লা না র ত র আহা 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 গ খ ক কা লা না র লা না র ত গ। তেরোটি হরফ বলেন একসাথে।